আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি দেখা কতদিন ধরে কাজ করেন?
এই যে আজ দুই বছর।
দুই বছর। যাক আলহামদুলিল্লাহ, যাক ভালো। আপনার এখন একটা প্রশ্ন করব, প্রশ্ন সঠিক উত্তর যদি দিতে পারেন তাহলে আছে একটা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজি আছি।
রাজি আছেন আপনি? আমাদের জাতীয় পতাকার রং কি কি?
সবুজ,
হ্যাঁ, সবুজ।
সবুজ আর নীল।
আরে আরেকবার আরেকবার আপনার সুযোগ দিলাম।
সবুজ আর হলুদ।
না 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 না, আরেকবার আরেকবার আরেকবার।
ঠিক আছে না?
সবুজ আর লাল, সবুজ আর লাল।
টান দাও।
ইয়েস ইয়েস, পাইছে পাইছে পাইছে।
তাও তাও পারছে না।
এখন উঠান, ঠিক আছে।
খোলেন আপনি। দাও, টান দাও।
এই কাকা আলু পেয়ে গেছে পাঁচ কেজি, ঠিক আছে।
কাকু আলু হাততালি দেন কাকু।
হাততালি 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 হাততালি, ঠিক আছে। খুশি ভাই?
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। বাংলাদেশে কয়টি জেলা? বাংলাদেশে কয়টা জেলা? কথা বলতে পারেন না? আরে আচ্ছা ঠিক আছে, তাহলে ওনার জন্য একটা এমনি ওনার জন্য একটা করি আমরা, ঠিক আছে? হ্যাঁ, বিসমিল্লাহ। হ্যাঁ, আপনি খোলেন। না আপনি খোলেন, দেখি কি পায়। আরে এক প্যাকেট নুডলস পেয়ে গেছে। Yes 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 yes, ঠিক আছে।
দাও ভাই দাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে। বাংলাদেশের বাংলাদেশের জাতীয় মাছের নাম কি যদি বলতে পারেন তাহলে আকর্ষণীয় একটা গিফট আছে।
ইলিশ।
জোরে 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 জোরে। হ্যাঁ খোলেন খোলেন।
আপনি করেন কাকু।
এই বিস্কিট বিস্কিট,
ওয়াও ওয়াও, হাততালি দেন কাকু।
আরে হাততালি, এটা হাততালি, ঠিক আছে।
হ্যাঁ ফুল ফুল কাকু, ফুল প্যাকেট, ফুল ফুল সবগুলাই সবগুলাই সবগুলাই।
সবগুলাই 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 পাইছে। হ্যাঁ, আপনাকে একটা প্রশ্ন করব, যদি সঠিক উত্তর দিতে পারবে পারেন তাহলে এই যে এখানে পুরস্কার আছে, আপনি পাবেন পুরস্কার।
বলেন।
ঠিক আছে। বাংলাদেশের জাতীয় পতাকার কয়টি রং? বাংলাদেশের জাতীয় পতাকার রং কয়টি?
দুইটি, একটা লাল একটা সবুজ।
হ্যাঁ, প্রশ্ন আগে ওনাকে ধরছি, যেহেতু উনি দিয়ে দিছে, ঠিক আছে, উনি উনি দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা আপনি তার থেকে একটাই নেন। বিসমিল্লাহ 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 বলে নেন।
আল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ খোলেন দেখি কি কি আছে। ঠিক আছে। এই বিস্কুট এক প্যাকেট, এক প্যাকেট বিস্কুট।
ওয়াও
ঠিক আছে ভাইসান। কাকা এখন আপনি, আপনার জন্য আরেকটা প্রশ্ন, ঠিক আছে।
বলেন বলেন।
আপনি আপনি কিন্তু উত্তর দিবেন না, প্রশ্ন করবো না, আপনার উত্তর দিতে হবে। বাংলাদেশের জাতীয় ফুল কি?
শাপলা। ওয়াও,
পারছে পারছে না, আপনাকে উঠান,
দাও দিয়া।
আপনি বলেন।
হ্যাঁ, আলু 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 আলু। ঠিক আছে কাকা, কাকার জন্য সবাই হাততালি, সবাই এটা করে দাও, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসি।
হাততালি দিয়ে দাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমরা অসহায় মানুষের জন্যই কাজ করি, তো আপনারা যদি আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করেন, আপনাদের মাধ্যমে আরো অনেক ভালো ভালো কাজ করতে পারবো, আরো অনেক বেশি মানুষকে সাহায্য করতে। আপনারা আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছ থেকে আশা করি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।